না।
দুই হাজার চার সালে ফিলিস্তিনের গাজা নগরীতে একটা ছেলে জন্মগ্রহণ করেছে।
দুই হাজার চার সালে চীনের গাজা নগরীতে ছেলে জন্মগ্রহণ করে দুই হাজার চার সালে একজন বৃদ্ধা বুড়ি সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে।
দুই হাজার চার সালে একজন বৃদ্ধা বুড়ি, সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদোয়ান, ঈসা বাদোয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন।
আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদোয়ান, ঈসা বাদোয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন।
এমন সময় বুড়ি বুড়ি বলে, কে তুমি?
এমন সময় বুড়ি বলে, কে তুমি?
তোমাকে চিনি না।
তোমাকে চিনি না, আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম আমি মা এবং মেয়ে দুজনকে যদি হাসপাতালে পৌঁছাই দিতে।
আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম আমি মা এবং মেয়ে দুইজনকে যদি হাসপাতালে পৌঁছাই দিতে। ঈসা বাদোয়ান তিনি এখনো জীবিত আছেন, পড়েন আলহামদুলিল্লাহ।
ঈসা বাদোয়ান তিনি এখনো জীবিত আছেন, আলহামদুলিল্লাহ।
ফিলিস্তিন জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন।
জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন।
সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদোয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন।
সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদোয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন।
এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি আর তার মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতাল প্রসব হয়েছে এটাকে কোলে করে যখন এসে গাড়িতে উঠলো, উঠার পরে ঈসা বাদোয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো, সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে এই বাচ্চা এখন বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার।
এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতালে প্রসব হয়েছে কোলে করে এসে গাড়িতে উঠল, উঠার পরে ঈসা বাদোয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো, সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে। এই বাচ্চা এখন বললো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই এই অবস্থা হবে।
এই এই অবস্থা হবে।
এরপরে দাজ্জাল বলছে, আমি চল্লিশ দিন পুরো দুনিয়ায় থাকবো এবং ভ্রমণ করব।
এরপরে দাজ্জাল বলছে, আমি চল্লিশ দিন পুরো দুনিয়ায় থাকবো এবং ভ্রমণ করব।
দুনিয়ার এমন কোন দেশ, এমন কোন শহর নেই যেখানে আমি যাব না, কিন্তু মক্কা মদিনা এই দুইটা শহরে আমাকে ঢুকতে দেওয়া হবে না।
দুনিয়ার এমন কোন দেশ, কোন শহর নেই যেখানে আমি যাব না, কিন্তু মক্কা মদিনা এই দুইটা শহরে আমাকে ঢুকতে দেওয়া হবে না।
ফেরেশতারা তলোয়ার নিয়ে আমাকে সেখান থেকে হটাই দেবে, আমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে।
ফেরেশতারা তলোয়ার নিয়ে আমাকে সেখান থেকে হটাই দেবে, আমাকে সেখান থেকে তাড়িয়ে দেবে।
মক্কা আর মদিনা আমি ঢুকতে পারবো না।
মক্কা আর মদিনা আমি ঢুকতে পারবো না।
আমি যখন পৃথিবীতে যাব, আল্লাহ রাসূল বলেন, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে।
আমি যখন পৃথিবীতে যাব, আল্লাহ রাসূল বলেন, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে।
কতদিন?
কতদিন?
চল্লিশ দিন।
চল্লিশ দিন।
প্রথম দিনটা হবে এক বছরের সমান,
প্রথম দিনটা হবে এক বছরের সমান,
দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান।
দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান।
তারপরের দিনগুলো এই স্বাভাবিক দিনের মতো হবে।
তারপরে দিনগুলো এই স্বাভাবিক দিনের মতো হবে।
কিলা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দিন যদি এক বছরের সময় হয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়ব?
ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দিন যদি এক বছরের সময় হয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বো?
সাংঘাতিক কথা কিন্তু, সাংঘাতিক কথা কিন্তু।
সাংঘাতিক কথা কিন্তু, সাংঘাতিক কথা কিন্তু।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কিভাবে খুঁজে বের করব?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াক্ত কিভাবে খুঁজে বের করব?
আল্লাহ নবী বললেন, তোমরা মনের একটা হিসাব নিয়ে যে এতক্ষণ থেকে এতক্ষণ, এই সময় থেকে এই সময় যে সময়টা গেছে, বোধহয় ফজর থেকে জোহরের সময় হয়ে গেছে, এখন আসল সময় গিয়ে না পড়লেও এইভাবে তোমরা নামাজ আদায় করলে আল্লাহ তোমাদের নামাজ কবুল করে নেবেন।
আল্লাহ নবী বললেন, তোমরা মনের একটা হিসাব নিয়ে যে এতক্ষণ থেকে এতক্ষণ, এই সময় থেকে এই সময়টা গেছে, ফজর থেকে জোহরের সময় হয়ে গেছে, এখন আসল সময় গিয়ে না পড়লেও এইভাবে তোমরা নামাজ আদায় করলে আল্লাহ তোমাদের নামাজ কবুল করে নেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার আল্লাহ রাসূল আবার বলেন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন, হাজা তয়্যিবাতুন।
এইবার আল্লাহ রাসূল আবার বলেন, হাযা তাইয়্যিবাতুন, হাযা তাইয়্যিবাতুন, হাযা তাইয়্যিবাতুন।
এটা হলো মদিনায় তৈয়বা।
এটা হলো মদিনায় তাইয়্যিবা।
দাজ্জাল প্রথমে মসজিদে হারাম, বয়তুল্লাহ, মক্কা শহরে ঢুকার চেষ্টা করবে।
দাজ্জাল প্রথমে মসজিদে হারাম, বাইতুল্লাহ, মক্কা শহরে ঢুকার চেষ্টা করবে।
পূর্ব দিক থেকে আসতে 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 সে যখন রাবেক চেকপোস্ট, বর্তমান যেখানে ওই মক্কা গেট, মক্কা গেট কোরআন শরীফের রেল শ্বেত পাথরের তৈরি, সেখানে লেখা আছে forbidden for the non Muslims, মামনু লেগাইরিল মুসলিমিন, অমুসলিমদের প্রবেশ নিষেধ।
পূর্ব দিক থেকে আসতে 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 সে যখন রাবেক যেখানে ওই মক্কা গেট, মক্কা গেট শরীফের রেল শ্বেত পাথরের তৈরি, সেখানে লেখা আছে forbidden for the non Muslim, মামনু লিগাইরিল মুসলিমিন, অমুসলিমদের প্রবেশ নিষেধ।
এখানে যখন দাজ্জাল আসবে তার লোকজন নিয়ে, তখন ফেরেশতারা তলোয়ার দিয়ে তাদেরকে সেখান থেকে দাজ্জালকে হাঁকায় তাড়ায় দেবে।
এখানে যখন দাজ্জাল আসবে তার লোকজন নিয়ে, তখন ফেরেশতারা তলোয়ার দিয়ে তাদেরকে সেখান থেকে দাজ্জালকে তাড়ায় দেবে।
তাড়ায় দেওয়ার পরে দাজ্জাল এবার উত্তর দিকে রওনা করবে।
তাড়ায় দেওয়ার পরে দাজ্জাল এবার উত্তর দিকে রওনা করবে।
মক্কা থেকে মদিনা কিন্তু সোজা উত্তর দিকে।
মক্কা থেকে মদিনা কিন্তু সোজা উত্তর দিকে।
উত্তর দিকে যেতে যেতে ওহুদ পাহাড়ের পিছনে একটা ঢালু জায়গা হবে, ঢালু জায়গা, নিচু জায়গা।
দিকে যেতে যেতে উহুদ পাহাড়ের পিছনে একটা ঢালু জায়গা হবে, ঢালু জায়গা, নিচু জায়গা, সেই জায়গা দিয়ে দাজ্জাল মদিনায় পিছনের পিছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করবে।
সেই জায়গা দিয়ে দাজ্জাল মদিনায় পিছনের দৌড়, পিছনের দরজা দিয়ে ঢুকার চেষ্টা করবে। একদল ফেরেশতা সেখানে তলোয়ার নিয়ে যখন দাজ্জালকে ধাওয়া করবে, ধাওয়া করার পরে সে পূর্ব দিকে আর দক্ষিণ পূর্ব দিকে এমন ভাবে লোকজন নিয়ে দৌড় দেবে।
একদল ফেরেশতা সেখানে তলোয়ার নিয়ে যখন দাজ্জালকে ধাওয়া করবে, ধাওয়া করার পরে সে পূর্ব দিকে আর দক্ষিণ পূর্ব দিকে এমন ভাবে লোকজন নিয়ে দৌড় দেবে, দৌড় দেওয়ার পরে ফেরেশতারা জিনের পাহাড় পর্যন্ত দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে।
দৌড় দেওয়ার পরে ফেরেশতারা জিনের পাহাড় পর্যন্ত দাজ্জালকে তাড়িয়ে নিয়ে যাবে। দাজ্জাল এখান থেকে যখন ফিলিস্তিনের দিকে যাবে, জেরুজালেমের দিকে যাবে, এর আগে কিন্তু দাজ্জাল বহু রকমের ফিতনা সৃষ্টি করবে।
দাজ্জাল এখান থেকে যখন ফিলিস্তিনের দিকে যাবে, জেরুজালেমের দিকে যাবে, এর আগে কিন্তু দাজ্জাল বহু রকমের ফিতনা সৃষ্টি করবে।
হুজুর আরেকটা হাদিসে, এই হাদিসটা বুখারী এবং মুসলিমে একই রাবির রাওয়ায়েতে, সেটা হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আসমানের নিচে যত ফিতনা হবে, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হবে, এর চাইতে বড় ফিতনা আর কিছু হবে না।
হুজুর আরেকটা হাদিস, এই হাদিসটা বুখারী এবং মুসলিম একই রাবির রাওয়ায়াত, সেটা হলো আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, আদম থেকে কিয়ামত পর্যন্ত জমিনের উপরে আসমানের নিচে যত ফিতনা হবে, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় ফিতনা হবে, এর চাইতে বড় ফিতনা আর কিছু হবে না।
হুজুর এরশাদ করলেন, ফিলিস্তিনে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ফিলিস্তিন।
হুজুর ইরশাদ করলেন, ফিলিস্তিনে একটা ছেলে জন্মগ্রহণ করবে, ফিলিস্তিন।
এই ছেলেটা হবে দাজ্জালের সর্বশেষ শিকার।
এই ছেলেটা হবে দাজ্জালের সর্বশেষ শিকার।
এই ছেলেটাকে দাজ্জাল দুই পাও ধরে এইভাবে ছিঁড়ে ফেলবে।
ছেলেটাকে দাজ্জাল ধরে এইভাবে ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলার পরে ছেলেটাকে আবার একত্র করে জিন্দা করবে।
ছিঁড়ে ফেলার পরে দাজ্জাল সেই ছেলেটাকে আবার একত্র করে জিন্দা করবে। জিন্দা করার পরে দাজ্জাল জিজ্ঞেস করবে, তোমাকে তো দুই টুকরা করে ফেলেছিলাম, আমি আবার তোমাকে জিন্দা করেছি, এইবার তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো।
জিন্দা করার পরে দাজ্জাল জিজ্ঞেস করবে, তোমাকে তো টুকরা করে ফেলেছিলাম, আমি আবার তোমাকে জিন্দা করেছি, এবার তুমি আমাকে আল্লাহ বলে স্বীকার করো।
তখন এই ছেলেটা বলবে, তুমি যে মাসিহের দাজ্জাল, মিথ্যা দাজ্জাল, আমার এই ইমানটা এইবার আরো মজবুত হয়ে গেছে, তাই তুমি আমাকে খোদা বলে স্বীকার করো, তাহলে তোমাকে এই বেহেশতে দেবই নকল বেহেশত।
তখন এই ছেলেটা বলবে, তুমি যে মাসিহের দাজ্জাল, মিথ্যা দাজ্জাল, আমার ঈমানটা এইবার আরো মজবুত হয়ে গেছে, তুমি আমাকে খোদা বলে স্বীকার করো, তাহলে তোমাকে এই বেহেশতে দেবো, নকল বেহেশত।
আর আমি যদি এই মুহূর্তে তোমার বাবা এবং মা মৃত এই দুইজনকে কবর থেকে ডেকে উঠায় আনতে পারি, তাহলে তুমি আমাকে খোদা বলে স্বীকার করবে তো?
আর আমি যদি এই মুহূর্তে তোমার বাবা এবং মা মৃত এই দুইজনকে কবর থেকে ডেকে উঠে আনতে পারি, তাহলে তুমি স্বীকার করবে তো?
যুবক কোনো জবাব দিল না।
কোনো জবাব দিল না।
এইবার দাজ্জাল মায়ের নাম ধরে ডাক দেবে যুবকের, বাবার নাম ধরে ডাক দেবে।
এবার দাজ্জাল মায়ের নাম ধরে ডাক দেবে যুবকের, বাবার নাম ধরে ডাক দেবে।
দুইটা শয়তান, একটা মায়ের ছবি আর একটা বাবার ছবি নিয়ে ছেলেটার সামনে হাজির হয়ে যাবে।
দুইটা শয়তান, একটা মায়ের ছবি আর একটা বাবার ছবি নিয়ে ছেলেটার সামনে হাজির হয়ে যাবে।
হাজির হওয়ার পরে দাজ্জাল বলবে, এ তোমার বাবা আর এই তোমার মা।
হাজির হওয়ার পরে দাজ্জাল বলবে, এই তোমার বাবা আর এই তোমার মা।
আর এই বাবা মা দুইজন মিলে বলে যে এই দাজ্জালকে, হে আমাদের ছেলে, খোদা বলে স্বীকার করে নাও, তাহলে তোমার দুনিয়াও সুখের হবে, পরকালও সুখের হবে।
আর এই বাবা মা মিলে বলে এই দাজ্জাল, হে আমাদের ছেলে, খোদা বলে স্বীকার করে নাও, তাহলে তোমার দুনিয়া সুখের হবে, পরকালও সুখের হবে।
ছেলে তখন বলল, তোমরা আমার বাবাও নয় মাও নয়, তোমরা যে দাজ্জালের তৈরি শয়তান, এই ঈমান আমার এখন আরো মজবুত হয়ে গেছে, আরো শক্ত হয়ে গেছে।
ছেলে তখন বলল, তোমরা আমার বাবাও নয় মাও নয়, তোমরা যে দাজ্জালের তৈরি শয়তান, এই ঈমান আমার এখন আরো মজবুত হয়ে গেছে, আরো শক্ত হয়ে গেছে।
এইবার দাজ্জাল তার লোকদেরকে নিয়ে ওই ছেলেটাকে কতল করার জন্য, শহীদ করার জন্য তার বুকের কাছে গিয়ে তার গলায় যখন তলোয়ার চালাবে, আল্লাহর হুকুমে তার গলাটা এই হলকুম থেকে শুরু করে কণ্ঠনালী পর্যন্ত আল্লাহ তামায় পরিণত করে দেবে, তামায় পরিণত করে দেবে।
এবার দাজ্জাল তার লোকদেরকে নিয়ে ওই ছেলেটাকে কতল করার জন্য, শহীদ করার জন্য তার বুকের কাছে গিয়ে তার গলায় যখন তলোয়ার চালাবে, আল্লাহর হুকুমে তার গলাটা এই হলকুম থেকে শুরু করে কণ্ঠনালী পর্যন্ত আল্লাহ তামায় পরিণত করে দেবে, তামায় পরিণত করে দেবে।
দাজ্জাল যত চেষ্টা করবে ওই যুবকটাকে জবাই করতে পারবে না।
দাজ্জাল যত চেষ্টা করবে যুবকটাকে জবাই করতে পারবে না।
দুই হাজার চার সালে ফিলিস্তিনের গাজা নগরীতে একটা ছেলে জন্মগ্রহণ করেছে।
দুই হাজার চার সালে ফিলিস্তিনের গাজা নগরীতে একটা ছেলে জন্মগ্রহণ করে দুই হাজার চার সালে একজন বৃদ্ধা বুড়ি, সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে।
দুই হাজার চার সালে একজন বৃদ্ধা বুড়ি, সে তার মেয়েকে নিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদোয়ান, ঈসা বাদোয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন।
আর গাজা ফিলিস্তিনের সবচেয়ে বড় শায়েখ, সবচেয়ে বড় আলেম ঈসা বাদোয়ান, ঈসা বাদোয়ান তিনি গাড়ি নিয়ে বের হয়েছেন।
এমন সময় বুড়ি বুড়ি বলে, কে তুমি, তোমাকে চিনি না, আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম আমি মা এবং মেয়ে দুইজনকে যদি হাসপাতালে পৌঁছাই দিতে।
এমন সময় বুড়ি বলে, কে তুমি, তোমাকে চিনি না, আমার এই মেয়েটার প্রসব ব্যথা শুরু হয়েছে, খুব খুশি হতাম, দোয়া করতাম আমি মা এবং মেয়ে দুজনকে যদি হাসপাতালে পৌঁছাই দিতে।
ঈসা বাদোয়ান তিনি এখনো জীবিত আছেন, পড়েন আলহামদুলিল্লাহ।
ঈসা বাদোয়ান তিনি এখনো জীবিত আছেন, বলেন আলহামদুলিল্লাহ।
ফিলিস্তিন জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন।
জেরুজালেমের সবচেয়ে বড় মুফতি আজম, তিনি নিজে ওই মা মেয়ে তাদেরকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলেন।
সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদোয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন।
সেখানে নামিয়ে দিয়ে মা মেয়ে হাসপাতালে গেল, আর ঈসা বাদোয়ান গাড়ি নিয়ে সেখানে এক ঘন্টা অপেক্ষা করলেন।
এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি আর তার মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতাল প্রসব হয়েছে এটাকে কোলে করে যখন এসে গাড়িতে উঠলো, উঠার পরে ঈসা বাদোয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো, সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে এই বাচ্চা এখন বলল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক ঘন্টা অপেক্ষা করার পরে এইবার ওই বুড়ি তার মেয়ে নাতি কোলে করে, নাতি নাতি যেটা হাসপাতালে প্রসব হয়েছে এটাকে কোলে করে যখন এসে গাড়িতে উঠলো, উঠার পরে ঈসা বাদোয়ান আবার নিজে গাড়ি চালিয়ে ওই বুড়ি এবং মেয়ের বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে বাচ্চাকে যখন সেখানে শোয়াইলো, সাড়ে তিন ঘন্টা আগে জন্মগ্রহণ করেছে। বাচ্চা এখন বললো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে ওই বাচ্চাটা বলে, দাজ্জাল আসা একেবারে খুব নিকটবর্তী, কাছাকাছি।
এরপরে ওই বাচ্চাটা বলে, একেবারে খুব নিকটবর্তী, কাছাকাছি, সর্বশেষ যাকে হত্যা করবে সেই শহীদ হব আমি নিজে।
এই দাজ্জালের সর্বশেষ যাকে হত্যা করবে সেই শহীদ হব আমি নিজে। এবার দাজ্জাল যখন তাকে জবাই করতে পারবে না, মধ্যপ্রাচ্যের সব ইমাম শায়েখ, সব মুফতি মুহাদ্দিস সৌদি আরবের, জর্ডানের, ফিলিস্তিনের, ভারতের এবং দুনিয়ার বিভিন্ন দেশের বড় বড় আলেম ওলামা, ইসলামিক স্কলার, তারা বলেন ফিলিস্তিনের সেই ছেলেরা দুই হাজার চারে জন্মগ্রহণ করেছে, তাইলে এখন তার বয়স পনেরো বছর।
এবার দাজ্জাল যখন তাকে জবাই করতে পারবে না, ইমাম শায়েখ সব মুফতি মহাদেশ সৌদি আরবের, জর্ডানের, ফিলিস্তিনের, ভারতের এবং দুনিয়ার বিভিন্ন দেশের বড় বড় আলেম ওলামা, ইসলামিক স্কলার, তারা বলেন সেই ছেলেরা দুই হাজার চারে জন্মগ্রহণ করেছে, তাইলে এখন তার বয়স পনেরো বছর।
কত এখন?
কত? এখন পনেরো বছর।
পনেরো বছর। ঈসা বাদোয়ান বলেন তিরিশ বছরে মানুষ পুরা যৌবনে পৌঁছে, তিরিশ বছরে।
ঈসা বাদোয়ান বলেন তিরিশ বছরে মানুষ পুরা যৌবনে পৌঁছে, তিরিশ বছরে।
এখন এই ছেলেটাকে আর জন্মের পরেই কথা বলল।
এই ছেলেটাকে পরেই কথা বললো।
আর ঈসা আলাইহিস সালাম কিন্তু জন্মের পরেই কথা বলেছিলেন, এটা আপনারা জানেন।
ঈসা আলাইহিস সালাম কিন্তু জন্মের পরেই কথা বলেছিলেন, এটা আপনারা জানেন।
মা মরিয়ম যখন ঈসাকে কোলে করে ওই খেজুর বাগান থেকে যখন ফিরে আসলেন, এখন সমাজের লোকেরা বলে হতচ্ছাড়ি পোড়া কপালি কলঙ্কিনী, তোর বাবাও ভালো মানুষ ছিল, তোর মাও ভালো মানুষ ছিল, তুই কত বড় খেয়ানত করলি, তোর তো এখনো বিয়ে হয় নাই, ছেলে পেলি কোথায়?
মা মরিয়ম ঈসাকে কোলে করে খেজুর বাগান থেকে যখন ফিরে আসলেন, সমাজের লোকেরা বলে শাড়ি পোড়া কপালি কলঙ্কিনী, তোর বাবাও ভালো মানুষ ছিল, তোর মাও ভালো মানুষ ছিল, কত বড় খেয়ানত করলি, তোর তো এখনো বিয়ে হয় নাই, ছেলে পেলি কোথায়?
মরিয়ম মুখে কোনো কথা বলে না,
মরিয়ম কোনো কথা বলে না,
কারণ আল্লাহ যখন বললেন ঠিক আছে বাচ্চা হয়েছে, পায়ের তলার এখানে ঝর্ণা ধারা জারি হয়েছে, গাছ থেকে তাজা খেজুর তুমি নিজে খাও, পানি পান করো, এইবার বাচ্চাকে নিয়ে বাড়ির দিকে যাও।
কারণ যখন বললেন ঠিক আছে বাচ্চা হয়েছে, পায়ের তলার এখানে ধারা জারি হয়েছে, গাছ থেকে তাজা খেজুর তুমি নিজে খাও, পানি পান করো, এইবার বাচ্চাকে নিয়ে বাড়ির দিকে যাও।
মরিয়ম ভয় পেয়ে গেলেন, বিয়ে হয় নাই কিন্তু কোলে বাচ্চা, সমাজের লোকেরা তো এটাকে সহজভাবে নেবে না, আমি কি করে যাব?
ভয় পেয়ে গেল, বিয়ে হয় নাই কিন্তু কোলে বাচ্চা। লোকেরা তো এটাকে সহজভাবে নেবে না, আমি কি করে যাব?
আল্লাহ বলেন যদি তুমি সমাজে যাওয়ার পরে মানুষ তোমাকে এটা ওটা এই বাচ্চা সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলবে যে ইন্নি নাযারতু লির রহমানে সাওমান, আমি রহমানের উদ্দেশ্যে রোজা নিয়ত করে রোজা রেখেছি, ফালাম উকাল্লিম ইনসিয়া, তোমরা শত কথা জিজ্ঞেস করলেও আমি জবাব দিতে।
আল্লাহ বলেন সমাজে যাওয়ার পরে মানুষ তোমাকে এটা ওটা এই বাচ্চা সম্পর্কে জিজ্ঞেস করে, তুমি বলবে যে ইন্নী নাযারতু লিররহমানে সাওমান, আমি রহমানের উদ্দেশ্যে রোজা নিয়ত করে রোজা রেখেছি, ফালাম উকাল্লিম ইনসিয়া, তোমরা শত কথা জিজ্ঞেস করলেও জবাব দিতে কোরআনে আয়াতে বোঝা যায় বনি যখন রোজা রাখতো তখন কথা বলাও নিষেধ ছিল।
কোরআনে আয়াতে বোঝা যায় বনি ইসরায়েলদের মধ্যে যখন রোজা রাখতো তখন কথা বলাও নিষেধ ছিল। এখন যখন মরিয়ম বলে
মরিয়ম বলে
আমি রোজা রেখেছি, তোমরা যত কথা বলো আমি জবাব দিতে পারবো না, টিটকারি কটাক্ষ আরো বেড়ে গেল।
আমি রোজা রেখেছি, কথা বলো আমি জবাব দিতে পারবো না। আরো বেড়ে গেল।
পাপের সাক্ষী নিজের কোলে, পাপের সাক্ষী।
পাপের সাক্ষী নিজের কোলে, পাপের সাক্ষী।
আর রোজা রেখে বুজুর্গি ঝাড়ে।
আর রোজা রেখে ঝাড়ে।
মরিয়মকে আরো যখন গালমন্দ করা শুরু করলো লোকেরা, এই দিক থেকে ওই দিক থেকে কটাক্ষ, তখন মাত্র দেড় ঘন্টা আগে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে সে ধমক দিয়ে বলে, হে আমার কওম খামুশ, হে আমার দেশবাসী, মুখ সামলিয়ে কথা বলো।
আরো যখন গালমন্দ করা শুরু করলো লোকেরা, ওই দিক থেকে কটাক্ষ, তখন মাত্র দেড় ঘন্টা আগে যেই বাচ্চা জন্মগ্রহণ করেছে সে ধমক দিয়ে বলে, হে আমার কওম খামুশ, হে আমার দেশবাসী, সামলিয়ে কথা বলো।
আমার মা বিশ্বাসঘাতী নয়, আমার মা কলঙ্কিনী নয়, আমার মা খেয়ানতকারীও নয়।
আমার মা বিশ্বাসঘাতী নয়, আমার মা কলঙ্কিনী নয়, আমার মা খেয়ানতকারীও নয়।
ইন্নি ঈসাবনা মারিয়াম, আমি এই মারিয়ামের গর্ভে আল্লাহর হুকুমে বিনা বাপে জন্মগ্রহণ করেছি।
মারিয়াম, আমি এই মারিয়ামের গর্ভে আল্লাহর হুকুমে বিনা বাপে জন্মগ্রহণ করেছি।
আল্লাহু আকবার।
দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা তো কোরআনের কথা, এটা তো হাদিসের কথা, আমরা সবাই জানি।
দাজ্জাল আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবেন, এটা তো কোরআনের কথা, এটা তো হাদিসের কথা, সবাই জানি।
এই কথাগুলো তাওরাতেও আছে, জাবুরেও আছে, ইনজিলেও আছে।
এই কথাগুলো তাওরাতেও আছে, জাবুরেও আছে, ইনজিলেও আছে।
এত বিকৃতির পরেও এখনো সেখানে এমন কিছু কথা পাওয়া যায় যেগুলো কোরআনের কথা আর আল্লাহ নবীর হাদিসের কথার সাথে মিলে যায়।
এত বিকৃতির পরেও এখনো সেখানে এমন কিছু কথা পাওয়া যায় যেগুলো কোরআনের কথা আর আল্লাহ নবীর হাদিসের কথার সাথে মিলে যায়।
যার জন্য আজকে ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরাও বলে যে দুনিয়ার সময় শেষ, দুনিয়ার সময় শেষ।
যার জন্য আজকে ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরাও বলে দুনিয়ার সময় শেষ, দুনিয়ার সময় শেষ।
এবারে আসুন, দাজ্জালকে তাড়া করে যখন মক্কার মক্কা গেট, এখান থেকে ফেরেশতারা তাড়া করবে, এই সময় ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি মদিনার দিক থেকে এসে দাজ্জালের পিছু ধাওয়া করবেন।
এবারে আসুন, দাজ্জালকে তাড়া করে যখন মক্কার মক্কা গেট, এখান থেকে ফেরেশতারা তাড়া করবে, এই সময় ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি মদিনার দিক থেকে এসে দাজ্জালের পিছু ধাওয়া করবেন।
দাজ্জালের পিছু ধাওয়া করে যখন তাড়ানো শুরু করবেন, দাজ্জাল তার রুট জর্ডানের দিকের গতি
দাজ্জালের পিছু ধাওয়া করে যখন তাড়ানো শুরু করবেন, দাজ্জাল তার রুট জর্ডানের দিকে।